এখন আমি 30 থেকে 40 মিনিট সময় দিতে পারি।
আচ্ছা
আর আমার প্রস্রাবের রাস্তা দিয়ে এখন আর আগের মতো আপনার ধাতু যায় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Sotota Homeo Hall থেকে আমি ডাক্তার এ কে এম শামসুজ্জোহা। আজকে আপনাদের সামনে যৌন সমস্যার একটি রোগীর প্রিভিউ নিয়ে পুনরায় হাজির হলাম। তো আমার সামনে যিনি বসা আছেন ওনার নাম হলো মোহাম্মদ মমিন, ওনার বাড়ি হলো সারিয়াকান্দি, বগুড়া। তো উনি কাজের সুবাদে আমাদের এখানে বাইপাইলই থাকেন। তো উনি এক মাস পূর্বে আমাদের চেম্বারে যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, সেটার ওষুধ খেয়েছিলেন। তো আসুন ওনার মুখ থেকেই শুনে নেই যে উনি কী কী সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই এক মাস ওষুধ সেবন করার পর এখন ওনার কী অবস্থা। আচ্ছা মমিন ভাই, আপনি এক মাস পূর্বে আমার কাছে যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, তো কী কী সমস্যা নিয়ে এসেছিলেন একটু বলেন তো।
জি, আমার লিঙ্গটা স্ট্রং হতো না, আর আপনার সময় বৃদ্ধি হতো না, স্ত্রীর সময় দিতে পারতাম না, আর প্রস্রাবের রাস্তা দিয়ে আপনার ই যাইতো, ধাতু যাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো।
জি
আচ্ছা, তো এই যে এক মাস ওষুধ সেবন করার পর দ্বিতীয় মাস এখন আমার চেম্বারে আসলেন পুনরায় ওষুধ নেওয়ার জন্য। তো এই যে এক মাস ওষুধ সেবন করলেন, এক মাস ওষুধ খাওয়ার পর এখন কি উন্নতি হলো একটু বলেন।
জি। এখন আমি আল্লাহর রহমতে আগের থেকে অনেক সুস্থ।
হুম
এখন আমার লিঙ্গটা যথেষ্ট পরিমাণ স্ট্রং থাকে।
হুম
এখন আমি 30 থেকে 40 মিনিট সময় দিতে পারি।
আচ্ছা
আর আমার প্রস্রাবের রাস্তা দিয়ে এখন আর আগের মতো আপনার ধাতু যায় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি পাশাপাশি আরেকটি কথা বলি যে ওনার এই সমস্যা নিয়ে স্ত্রীর সাথে একটু মন মালিন্য ছিল, এখন সেটাও তো আপাতত নাই, সাংসারিক কোনো অশান্তি নেই।
জি জি না। জি না।
তো যাই হোক, তো মমিন ভাই, এই ধরনের রোগী বাংলাদেশে কিন্তু প্রচুর আছে।
জি
তো এই ধরনের রোগীরা হয় কি, লজ্জা করে ডাক্তারের কাছে যায়ও না, তাদের এই রোগের সমস্যাগুলো বলেও না, চিকিৎসাও নেয় না, যার ফলে তারা এই রোগ থেকে মুক্তি পায় না। তো যেহেতু আপনি আমাদের এখান থেকে এক মাস ওষুধ সেবন করছেন, করার পর এখন সুস্থ, তো এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা যদি অনলাইনে প্রচার করি আর এই ধরনের রোগীরা যদি ওষুধ খেয়ে সুস্থ হয়, তাতে আপনার কোনো আপত্তি আছে কিনা?
জি না, আমার কোনো আপত্তি নেই। আরও যদি আমার ভিডিওটা দেখে যদি আরও দেশের মানুষ যদি ভালো হয়, তাদের সংসারে যদি সুখ শান্তি আসে, তাতে আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। যৌন সমস্যা কমন একটি সমস্যা। এই যৌন সমস্যা নিয়ে বাংলাদেশের অনেক পুরুষ ভোগে, তারা এই গোপন রোগটা নিয়ে কোনো ডাক্তারের শরণাপন্ন হয় না, ডাক্তারের কাছে গিয়ে বলে না এবং ভালো চিকিৎসা নিতে পারে না। তা আমি তাদেরকে উদ্দেশ্য বলবো যে Homeopathy তে এই যৌন সমস্যার ভালো চিকিৎসা আছে। আপনি খুব দ্রুতই আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তার কাছে গিয়ে আপনার রোগের বিস্তারিত বর্ণনা দেন। উনি লক্ষণ ভিত্তিক যে ওষুধ আপনাকে দিবে সেই ওষুধেই আপনি এই যৌন সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন। পরিশেষে একটি কথাই বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও চিকিৎসা গ্রহণ করুন, নিরাপদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।